এখানে সবসময় বিভিন্ন খাবারের পসরা পাওয়া যায়। সন্ধ্যা হলে বিভিন্ন মানুষের ঢল নামে। আমরা দেখতে পাচ্ছি উনি দই চিরা বিক্রি করছেন, খুব ব্যস্ততার সময় কাটাচ্ছেন। ভাই, দই চিরা কত করে বিক্রি করেন? পঁচিশ টাকা। কাস্টমার মোটামুটি আসে তো এই সময় না? ভালো কাস্টমার আসে। আপনারা দেখলেন। ভাইয়ের নাম? জয়নাল। জয়নাল ভাই, জয়নাল ভাই পরিশ্রম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসুন আপনাদের সামনে গিয়ে দেখাই আর কি হচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। লাচ্ছি কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি একসময় খুব ভালো চা বানাতেন, আমার মনে আছে, পুদিনা পাতার চা। এখন লাচ্ছি লাচ্ছি বিক্রি করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন লাচ্ছির দোকানটা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখলাম ভাইকে একসময় বিখ্যাত চা বিক্রি করতেন, এখন লাচ্ছি বিক্রি করছে। ঠিক আছে, ভালো থাকবেন। এই দেখুন, এই দেখুন তাদের ঐতিহ্যবাহী খাবারগুলো দেখুন। এই যে ভাই সবসময় পরিশ্রম করছে, কাস্টমার আছে, কম হোক বেশি হোক কাস্টমার আছে। ভাইয়ের নাম কি?
আলামিন ভাইয়া, আলামিন।
ভাইয়ের নাম আলামিন ভাই। আপনি কতদিন যাবত ব্যবসা করছেন এটা?
অনেক বছর ধরে, দশ বছরের উপরে।
দশ বছর যাবত ব্যবসা করছে এবং সুনামের সহিত টিকে আছে। যদি ওনার সুনাম না থাকতো তাহলে জিনিসটা চলতো না। তাই আমরা সবাই বলবো বিক্রম প্লাজার সামনে আলামিন ভাইয়ের দোকানে আসুন, কাবাব এবং পরোটা খান, তার স্বাদ গ্রহণ করুন। এটা পাওয়া যায় না, এই ভাইয়ের দোকানে এখনো এটা বিদ্যমান আছে। ভাই কত গ্লাস বিক্রি করছেন? কত করে? পাঁচ টাকা করে। এই শরবত একবার খেলে কেউ ট্যাংও খাবেন না, পেপসিও খাবেন না, এটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারছি। একটা গ্লাস ঢালেন না, উঠান না, নামান না, দেখি না, দেখুন। হ্যাঁ হ্যাঁ, এই শরবত যে একবার খায় সে তার দ্বিতীয়বার আসবেই, এতে কোনো রকম সন্দেহ না। ভাইয়ের নাম? সাব্বির ভাই। ব্যবসা চালিয়ে যান, আমরা আছি আপনার পাশে। এখানে আরেকটি লাচ্ছির দোকান আছে, সবাই দেখুন লাচ্ছিতে ভিড় ভিড় পড়ে গেছে, তাই এই ভাইয়ের সাথে কথা বলবো না, দেখাবো আপনাদের। লাচ্ছি সবাই খাচ্ছে, পাওয়া যায় এবং এখানে সবসময় কাস্টমার লেগেই থাকে ওনাদের মান এবং কোয়ালিটি ভালোর কারণে। ভাই আপনাদের নাম একটু বলবেন, একটু তাকিয়ে খালি।
আমার নাম মোহাম্মদ তারেক।
তারেক ভাই। আর ভাই আপনার নাম?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম ভাই আর তারেক ভাই। যে দেখেন পিৎজাগুলো বানাচ্ছে কত যত্ন সহকারে, টাটকা টাটকা এবং ময়লা ধুলার কোনো চান্সই নাই।
একেবারে টাটকা টাটকা
ওনারা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এগুলো বানাচ্ছে এবং দর্শক মানে যারা ভোজন রসিক তারা খুব মন ভরে খাচ্ছে। সিএম ভাই, তারেক ভাই সামনে থেকে চলুন, সামনে দেখে কি আছে। ঠিক আছে, ভাইয়ের নাম?
আলী ইমরান।
আলিম ভাই। হ্যাঁ, যাক উনি ব্যবসাটা করছে আমরা দেখতে পাচ্ছি, সুনামের সাথে ব্যবসাটা করছে। আসুন সামনে যাই। এই বট খাওয়াটা আমরা ভুলতে পারবো না, এটা আছে ঐতিহ্য, আর ঐতিহ্যের সাথে এবং কারিগরি দক্ষতা। কি আপনি ছবি দিবেন না ভাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। গ্রাহককে দেখছি, এই যে হ্যাঁ আসেন। এবং আর কি জানি পেস্তা, সাথে কি আছে ভাই? স্যুপ। ভাই নিরলস পরিশ্রম করছে এবং গ্রাহকরা তার খাদ্য খুব ভালো গ্রহণ করছে। ভাই কতদিন যাবত আছেন ভাই? আচ্ছা বলবেন না, ঠিক আছে ঠিক আছে, লজ্জা পেলে দরকার নেই। আমরা চলেন সামনে যাই। ভাই ডিম বিক্রি করছে। আসলে গরম হোক আর শীত হোক, আমাদের বাংলাদেশে মানে তো ঐতিহ্য, এই ডিমটা তারা খাবেই। ডিম খাওয়ার পরে গরম লাগার পরে যে লাচ্ছি তো সামনে রয়েছেই, ঠিক আছে। এই যে ডিমের পরে লাচ্ছি, সাথে আছে বার্গার, ফুচকা ইত্যাদি রয়েছে। আর জানি না এই হালিম আর গরুর নল্লি, এটা এটাকে আসলে আমরা কখনো ছাড়তে পারবো না, যতই fast food second food third food আসুক, কিন্তু এই খাবারের স্বাদ কোথাও খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা ভাইয়ের নাম কি? নাম কি? লাইফ না লাইফ না, ফারুক ভাই। হ্যাঁ ফারুক ভাই হালিমটা বিক্রি করছে এবং ওনার হালিম এত বিখ্যাত, বিভিন্ন ভোক্তা এবং এই ক্রেতারা বলছে আপনি লাইফ বাদ দেন, আমাদের সেবা করুক। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি ওনার হালিমের দোকান। হ্যাঁ কি নাম? মোল্লা ভাইয়ের শাহী হালিম। আপনারা সবাই আসবেন মোল্লা ভাইয়ের শাহী হালিমের জন্য। এই দেখুন লেখা আছে সুন্দর করে। চলুন সামনে, এই আরেকটি বার্গারের দোকান, পাস্তা এবং নুডলস। ভোজন রসিকদের জন্য জুরাইন একটি ভালো জায়গা খাওয়ার জন্য। এই যে আরেকজন ভাই ঝালমুড়ি বিক্রি করছে, বিখ্যাত ঝালমুড়ি। ভাইয়ের নাম? ভাইয়ের নাম মোল্লা। আপনার ঝালমুড়ি তো দেখছি অনেক অনেক প্রকারের জিনিস আছে। এই যে ডিম, এই যে মুরগির মাথা, মুরগির গলা, পাওয়া নাকি? হ্যাঁ, কত কত করে বিক্রি করেন ভাই? এই যে আপনার দামটাও লেখা আছে, কারণ কারো কারো কাছে দাম বলতে পারে, যে যেটা যাবে সেটাই সে পাবে। ধন্যবাদ। চলুন সামনে যাই। আমিও কিনি, উনি সবসময় টাটকা টাটকা সবজি ছাড়া বিক্রি করে না। ভাইয়ের নাম জানো কি? হ্যাঁ খলিল ভাই। ওনার একটা ঐতি ওনার একটা সুনাম আছে, ওনার এখানে সবসময় টাটকা সবজিগুলো পাওয়া যায়। আর আমার ভাই তো বহুদিন যাবৎ আনারস, পেঁপে, জাম্বুরা এবং আমড়া নিয়ে বসে আছে। হ্যাঁ নিব নিব। ভাইয়ের নাম জানি কি? নূর মোহাম্মদ ভাই। এই দেখেন, আসলে জুরাইন যদি না আসে কেউ, ঢাকা শহরে বসবাস করে, তারা মিস করবে। এখানে সব কিছু পাওয়া যায় এবং কম দামে। চলুন আগে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমি ভিডিও করলে আমার সব কিছু পাওয়া যায়। দেখেন কত টাটকা। এখানে আসলে দুই নম্বর কোনো জিনিস পাওয়া যাচ্ছে না। এই তুলবো তুলবো। এই দেখুন, এই দেখুন তাদের এই পণ্যগুলো। এই যে ভাইয়ের নাম,
মোহাম্মদ খলিল।
কতদিন যাবত আছেন এই ব্যবসায়?
এই চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত তরকারি ব্যবসা করছেন না অন্য কোনো ব্যবসা করছেন?
চল্লিশ বছর দিয়ে তরকারি ব্যবসা।
তরকারি ব্যবসা করছেন, যাক আপনি ভালো আছেন নিশ্চয়ই, এখানে বেচা কিনা ভালো হচ্ছে ইনশাআল্লাহ। আমরা যে জুরাইনের ঐতিহ্যবাহী এই বাজারটা টিকে থাক। এই দেখুন ফলের কি সুন্দর ফলের পসরা সাজিয়ে বসে আছে, দেখতে কত ভালো লাগছে, সুন্দর। ভাইয়ের নাম ইকবাল ভাই, আমাদের খুব পরিচিত, এই এলাকায় বসবাস করে বহুদিন যাবত, তাই ওনার দোকানে তুললাম। আপনারা সবাই জুরাইন আসবেন, না হলে না হলে আসলে ঢাকা শহরটাই মিস হয়ে যাবে। আচ্ছা, এই সিজনে কাঁঠাল পাওয়ার কথা না। সবচেয়ে বড় কথাই দেখেন, এটা তরমুজ সাম্মাম, এই সাম্মাম এই পণ্যটাও এখানে পাওয়া যায়।
না, এটা সাম্মাম, সাম্মাম
এটা কত দর বিক্রি করতেছেন ভাই?
ভাই, একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি। এটা কোন দেশের?
এটা সৌদি আরব, বাংলাদেশে চারশো।
এখন এটা সৌদি আরবের একটি ফল, এটা এখন বাংলাদেশে চাষ হচ্ছে। এখন আমরা বাংলাদেশে এগিয়ে যাচ্ছি, যেমন চায়না, চায়না ফলটা এখন বাংলাদেশে চাষ হয়, কিন্তু বিদেশে জাম্বুরা এবং কদবেল চাষ হয় কিনা আমরা জানি না।
বিদেশে জাম্বুরা আছে, চায়না জাম্বুরা আছে।
আচ্ছা যাক, আসুন। এই যে ডাবের দোকান দেখেন, ঐতিহ্যের ধারক বাহক। এই ডাবটা আসলে বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গু জেরে একমাত্র ওষুধ এই ডাব। এবং এই ডাবগুলো আসলে এখানে আমরা খুব সহজেই পেয়ে যাই। যদি কারো প্রয়োজন হয় এখানে আসবেন, খুব সহজেই পাবেন। এই যে আমরা আবার দেখুন জাম্বুরা, এখানে সব কিছু পাওয়া যায়। তাই যারা যাদের প্রয়োজন আছে জুরাইন আসুন, খুব সহজে হাতের কাছে সব কিছু। এই যে বিভিন্ন ফল নিয়ে বসেছে ভাইরা। যে মাছগুলো আসলে আড়তে পাওয়া যায় কিনা সন্দেহ আছে, কিন্তু এখানে পাওয়া যায়,
কথা কই হ্যাঁ, আমি ওকে যে ডিস্টার্ব হয় দোকান।
কারণ বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মাছ নিয়ে বসে আছে ভাইয়া। মালিক আমার লাগবে না ভাই, মাছ দেখাচ্ছি ভাই, যাতে জনগণ এখানে এসে কিনে, ঠিক আছে? জনগণ যাতে কিনে, এটা প্রচার হবে আপনাদের ঐতিহ্যবাহী জুরাইন। আপনাদের যদি সন্ধ্যার পরে কারো মাছ প্রয়োজন হয়, জরুরি প্রয়োজন, এখানে চলে আসবেন। এই মাছগুলো অবশ্যই টাটকা এবং সুস্বাদু। পদ্মার মাছ, যমুনার মাছ, কারণ সব মাছ সমুদ্রের মাছও আছে, কারণ রূপচাঁদা পদ্মা কোথায় পাবেন আপনি? সাগরের, হ্যাঁ সেটাই বলছি, সমুদ্রের মাছ। বিভিন্ন বিভিন্ন রকম মাছের পসরা সাজিয়ে বসে আছে ঐতিহ্যবাহী জুরাইন, আপনারা আসবেন।
দাম কম আছে।
সবাইকে ধন্যবাদ। তাই আমি একটা নিয়ে শেষ করে দিচ্ছি। দেখুন আপনারা, এই যে ফুচকা, ভাই বহুদিন যাবত ফুচকা বিক্রি করে, ভাইয়ের চেয়ে আমিও ফুচকা কিনি, ওনার ফুচকাটা খুব ভালো। ভাইয়ের নাম কি? হ্যাঁ, যারা ফুচকা যদি জুড়ে না আসেন, ওনার কাছে ফুচকা না গেলে মিস মিস করবেন। এই দেখুন পানিপুরি, এই যে জুরাইনের চটপটি ফুচকা, আর এই যে বোরহান ভাইয়ের দোকান, উনি চটপটি বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ফুচকা বানাচ্ছে।
ঐতিহ্যবাহী জুরাইনটাকে আসলে আমরা বাংলাদেশের কারো কাছে পৌঁছে দিতে পারি নাই। আপনারা যারা ভোজন রসিক তারা জুরাইন না আসলে মিস করবেন, বোরহান ভাই চটপটি না খেলে আরও বেশি মিস করবেন। তখন দেখাবো শেষ হবে না ভাই, তা আমি এতক্ষণ রেকর্ড করলে আমি ইউটিউবে ছাড়তে পারবো না, তাই আপনাকে টানের উপরে দেখাচ্ছি। বিক্রি করছে ভাই, এখানে সব কিছু পাওয়া যায়। এই দেখুন কাঁঠালের সিজন প্রায় শেষ, কিন্তু এখানে কিন্তু রয়েছে তরমুজ পাওয়া যাচ্ছে। এই তরমুজের কালারটা হলুদ কেন ভাই? না এটা এরকমই হয়, এরকমই হয় না? যে আমরা একটু আনকমন জিনিস দেখলাম, তরমুজের কালারটা হলুদ। এটা কোন দেশের ভাই? বাংলাদেশের না অন্য কোনো?
হ্যাঁ কি ক Made in Bangladesh.
বাংলাদেশেরই। বাংলাদেশের হলুদ তরমুজ অবশ্য আমি দেখি নাই। যাক আপনারাও দেখুন,
যে না ওই যে পরে যেটা মাল নামাইছ।
দেখতে পাচ্ছেন দেশি মালটা ওনারা বিক্রি করছে। দেখতে পেলেন, এতক্ষণ দেখতে পেলেন আমি আপনাদেরকে জুরাইন বাজারটা দেখালাম। যেখানে ক্যামেরা পৌঁছে না সেখানে পনির আহমেদ, দৈনিক স্বাধীন সংবাদ, এ এন টিভি এবং বিজয় মিডিয়ার পনির আহমেদ এই মাধ্যমটা পৌঁছে যায়। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আরও চমকপ্রদ তথ্যবহুল তথ্যবহুল অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ। জুরাইন থেকে কাউসার আহমেদ পনির।